তেরো তারিখের আগেই শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেল। এইদিকে সন্ধ্যার পরে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে নেমে গেছে। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদেরকে নিয়ে কঠিন মন্তব্য করতেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সারা দেশব্যাপী আওয়ামী লীগের যেই লকডাউন কর্মসূচি, এটা কিন্তু ব্যাপক সাড়া ফেলেছে। আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না। সারা দেশব্যাপী যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার থেকে অনেক বেশি সফলতা অলরেডি আওয়ামী লীগ হাসিল করে ফেলেছে।
দর্শক, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে পতিত যে শক্তি আওয়ামী লীগ এবং তার প্রধান শেখ হাসিনা, শেখ হাসিনাকে নিয়ে বিশেষ করে আন্তর্জাতিক গণমাধ্যমে বেশ তোলপাড় চলছে। আন্তর্জাতিক বিভিন্ন গ্রহণযোগ্য গণমাধ্যম একের পর এক শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করছে।
সাধারণ মানুষের মধ্যে সেনাবাহিনীকে নিয়ে, সেনা প্রধানকে নিয়ে, সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা থেকে শুরু করে যে কোনো সেনা সদস্যের বিষয়ে যে ধরনের মন্তব্য করার স্বাধীনতা বাংলাদেশে তৈরি হয়েছে, রাজনৈতিক নেতারা যেভাবে অপমানজনক মন্তব্য করছেন।
সরকার যতই বলুক না কেন, আওয়ামী লীগের কর্মসূচির বিরুদ্ধে সরকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে।
দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেছে, যে কোনো মুহূর্তে তিনি আবারও ক্ষমতা ফিরে পাবেন। প্রিয় দর্শক, এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করতেছেন। সেনাপ্রধানকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিভ্রান্তের মধ্য থেকে মুক্তি চান। দর্শক, বেশি কথা বাড়াবো না, কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা। এদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী সন্ধ্যার পর থেকে রাজপথে তাণ্ডব চালাচ্ছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সারা দেশব্যাপী আওয়ামী লীগের যেই লকডাউন কর্মসূচি, এটা কিন্তু ব্যাপক সাড়া ফেলেছে। আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না। সারা দেশব্যাপী যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার থেকে অনেক বেশি সফলতা অলরেডি আওয়ামী লীগ হাসিল করে ফেলেছে। তাদের যে পূর্ব নির্ধারিত কর্মসূচি ঘোষণা করা হয়েছে তেরো তারিখ, সেই তেরো তারিখ আসার পূর্বেই এতটা সফলতা আওয়ামী লীগ খোদ প্রত্যাশা করেছিল কিনা আমি জানি না। আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এরকম প্রত্যাশা তারা কেউ করেনি। বিশ্বাস করেন, একটা একটা জোরালো প্রতিরোধ, পাশাপাশি বিএনপি জামায়াতের ভাড়াটে সন্ত্রাসীদের একটা ধাওয়া, আবার বলতেছি, একটা জোরালো প্রতিরোধের পাশাপাশি একটা বিশাল আকারের ধাওয়া দিলে এই মৌলবাদী শক্তি লেজ গুটিয়ে পালাবে। কারণ বাংলাদেশের সাধারণ মানুষ আওয়ামী লীগের এই কর্মসূচিকে সমর্থন জানিয়েছে। আপনারা কি আদৌ বুঝতে পারছেন? সারা দেশের মানুষ অপেক্ষায় আছে একটা প্রেক্ষাপট, জাস্ট একটা প্রেক্ষাপট সৃষ্টি হবে, একটা সংকেত আসবে এবং একটা শুরু হবে। যেই মুহূর্তে সেই মঞ্চ আওয়ামী লীগ প্রতিষ্ঠা করতে পারবে, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশে একটা গণবিস্ফোরণ হবে। এই গণবিস্ফোরণে সারা দেশের মানুষের যে পদচারণা, এই পদচারণায় বাংলার মাটি কেঁপে উঠবে আর ধুয়ে মুছে যাবে বাংলাদেশের মাটি থেকে এই মৌলবাদী পেতাত্তা পাকিস্তানি রাজাকারের বাচ্চারা। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হবে। বিশ্বাস হওয়ার যথেষ্ট কারণ আছে, যথেষ্ট উদাহরণ আমাদের কাছে আছে। তার আগে আমি বলতে চাই, দিনমজুর, শ্রমজীবী, বিভিন্ন পেশাজীবী, কৃষক, শ্রমিক, রিক্সা চালক, ব্যবসায়ী, ক্ষুদ্র উদ্যোক্তা, পরিবহন শ্রমিক, মালিক, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী, কর্মকর্তা সবাই ফুঁসে আছে। জাস্ট একটা ইশারার প্রয়োজন। এই ইশারা চলে আসলেই একটা গণবিস্ফোরণ বাংলাদেশে হবে। বিশেষ করে নারীরা, নারীদের উপর যে খড়গ গত বছর এই জঙ্গি উত্থানের পর থেকে নেমে এসেছে এবং জামায়াত ইসলাম যেভাবে নারীদেরকে কটাক্ষ করছে, আপনারা বিশ্বাস করতে পারছেন না বাংলাদেশের প্রগতিশীল, সচেতন, মুক্ত চিন্তার নারীরা কতটা ক্ষুব্ধ হয়ে আছে। জাস্ট একটা স্ফুলিঙ্গ, সেই স্ফুলিঙ্গ থেকে দাবানলের সূত্রপাত ঘটবে। ইউনূসকে যমুনা থেকে টেনে নামাবে বাংলাদেশের মানুষ।
বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয় গত বছর জুলাই জঙ্গি উত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভূমিকা ছিল প্রচন্ড মাত্রায় বেশি এবং তারা সামনে থেকে নেতৃত্ব দিয়ে এই ডুবন্ত প্রোগ্রামকে, এই ডুবন্ত উত্থানকে, জঙ্গি উত্থানকে তারা জাগিয়ে তুলেছিল। তৎকালীন সময় তাদেরকে ভুল বোঝানো হয়েছিল, তারা এখন বুঝতে পারছে তাদের সাথে প্রতারণা করা হয়েছে এবং তারাই এই লকডাউন কর্মসূচিকে সমর্থন জানিয়েছে। আপনারা জানেন বাংলাদেশের প্রায় পনেরো থেকে বিশটা বিশ্ববিদ্যালয় এই লকডাউন কর্মসূচিকে স্বাগত জানিয়ে তারা তাদের সকল ধরনের শিক্ষা কার্যক্রম ক্যাম্পাসে গিয়ে উপস্থিত থেকে বন্ধ করে দিয়েছে। তারা এখন লকডাউন কর্মসূচি সফল না হওয়া পর্যন্ত অনলাইনে কার্যক্রম পরিচালনা করবে এবং তাদের যে যাতায়াত ব্যবস্থার যে বাস থাকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের, সেই বাস চলাচল বন্ধ করে দিয়েছে। এর মধ্যে আছে American International University, East West University, ULAB, University of Liberal Arts আমার campus, North South University, Presidency University, Daffodil University, Green University, South East Canadian, Asian University সহ বাংলাদেশের প্রায় প্রথম সারির বিশ থেকে পঁচিশটা বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় তারা এই লকডাউন কর্মসূচিকে স্বাগত জানিয়েছে। এই প্রাইভেটের শিক্ষার্থীরা কিন্তু গত বছর এই জুলাই জঙ্গিদেরকে সমর্থন দিয়ে রাস্তায় নেমে সরকার পতন একটা বিশাল ভূমিকা রেখেছিল। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীরা পড়াশোনা করে, যে নারীরা পড়াশোনা করে, এরা প্রগতিশীল পরিবারের ম্যাক্সিমাম, এখানে মৌলবাদী ধর্মান্ধ পরিবারের খুব কম লোকজন থাকে। হ্যাঁ, প্রাইভেটে শিবিরের একটা বিশাল সিন্ডিকেট আছে, কিন্তু প্রগতিশীল শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। যখন প্রতিনিয়ত এই প্রগতিশীল শিক্ষার্থীদেরকে জামাতের কাঠমোল্লারা কটাক্ষ করছে, তাদের পোশাক নিয়ে ব্যঙ্গ করছে, বিদ্রুপাত্মক মন্তব্য করছে, তখন প্রগতিশীল মুক্তমনা এই নারীরা এইসব মেনে নিতে পারছে না। এটা একবিংশ শতাব্দী, এখানে এসে নারীদেরকে যদি ঘরবন্দি করার চিন্তা ভাবনা করা হয় বাংলাদেশের মতো রাষ্ট্রে, গণতান্ত্রিক রাষ্ট্রে, সেটা বাংলাদেশের নারী জাতি কখনো মেনে নেবে না। আমি প্রথমেই বলেছি নারীরা কতটা ক্ষুব্ধ হয়ে আছে ডক্টর ইউনূস এবং জামাত এবং বিএনপির উপর, এটা আপনারা বুঝতে পারছেন না। জাস্ট একটা প্রেক্ষাপট, বাংলাদেশের সকল পর্যায়ের মানুষ একটা প্রেক্ষাপটের জন্য অপেক্ষায় আছে, তারা ফুঁসে আছে যে কোনো সময় একটা বৃহৎ বিস্ফোরণ বাংলাদেশে ঘটবে এবং এই বিস্ফোরণে ধুয়ে মুছে ধ্বংস হয়ে যাবে এই অন্তর্বর্তীকালীন সরকার নামক আগাছা। আপনারা জানেন তারা কতটা ভীত। তারা মধ্যরাতে গতকাল ধানমন্ডি, সায়েন্স ল্যাব, পল্টন, ফকিরাপুল, মতিঝিল, গুলিস্তান এই এলাকাগুলোর আশেপাশে যতগুলো আবাসিক হোটেল আছে প্রত্যেকটা হোটেল অভিযান চালিয়েছে। তারা দেখেছে সেখানে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী অবস্থান করছে কিনা। তেরো তারিখের যে লকডাউন কর্মসূচি সেখানে অংশ নেওয়ার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে তেরো তারিখের কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য ঢাকায় ইতিমধ্যে অনেক লোকজন এসেছে। তাদেরকে গ্রেফতার করার জন্য, গণগ্রেফতার করার জন্য গতকাল সারা রাতব্যাপী পুলিশ অভিযান চালিয়েছে। মানে কতটা ভয় পেলে এই ধরনের কর্মযজ্ঞ করতে পারে। মধ্যরাতে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, সে তো পাগল হয়ে গেছে, লিটারেলি সে পাগল হয়ে গেছে, তার মানসিক সমস্যা সৃষ্টি হয়েছে। আপনারা জলদি তাকে দেশের বাইরে চিকিৎসার জন্য পাঠানো, অন্যথায় পাবনায় ট্রান্সফার করেন। এই লোক আর বেশ কিছুদিন থাকলে ইউনূসের পতন যতটা দেরিতে হতো তার থেকে আরো দ্রুত হবে। শুনেছি গতকাল রাতে সেনাপ্রধান যমুনায় গিয়েছিল ডক্টর ইউনূসের সাথে বৈঠক করতে। দেখেন, স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার সাড়ে চার মাস বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর দেড় লক্ষ সৈনিক তেরো তারিখ জুড়ে রাজধানী ঢাকা সহ সারা দেশের বিভিন্ন প্রান্তে অবস্থান করবে। কিন্তু আইএসপিআর পক্ষ থেকে, সেনাবাহিনীর আইএসপিআর পক্ষ থেকে যে স্টেটমেন্ট দেওয়া হয়েছিল যে সেনাবাহিনী পঞ্চাশ পার্সেন্ট ব্যারাকে ফিরে যাচ্ছে, ওইটা কিন্তু এখন পর্যন্ত সেনাবাহিনীর পক্ষ থেকে আর উইথড্র করা হয়নি, কিংবা নতুন করে যে সেনাবাহিনীর সদস্যরা মাঠে থাকবে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, এটাও কিন্তু নিশ্চয়তা তারা দেয়নি, অর্থাৎ সেনাপ্রধান দেয়নি। সো এখানে একটা বিশাল গুবলেট লেগে গেছে, এখানে একটা ঘাপলা লেগে গেছে এবং নিশ্চিত থাকেন সেনাবাহিনী তেরো তারিখে কোনো ভূমিকায় থাকছে না। থাকলেও সেটা মৌলবাদী, জিহাদি, জামাতপন্থী যে অংশ আছে তারা অতি উৎসাহী হয়ে বিভিন্ন ধরনের কর্মযজ্ঞ চালানোর চেষ্টা করবে, বাট বাংলাদেশপন্থী, মুক্তিযুদ্ধপন্থী এদের কেউই রাস্তায় থাকবে না, এটুকু নিশ্চিত আপনারা থাকতে পারেন। আবারও দেশবাসীর উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে, আপনারা দেশ রক্ষার জন্য, মাতৃভূমির স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য তেরো তারিখের কর্মসূচিকে একযোগে সফল করেন। প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ, শিক্ষার্থী ভাই বন্ধুরা, আপনারা সবাই মিলে এই দেশটাকে যেমন ভুল বুঝে প্রতারিত হয়ে জঙ্গিদের হাতে তুলে দিয়েছিলেন, ঠিক একইভাবে আপনারা আবার ভুল শুধরে এই দেশটাকে জঙ্গিদের হাত থেকে, জঙ্গিদের কবল থেকে মুক্ত করেন। আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে আগামী প্রজন্মের জন্য একটা সুন্দর, সুখী, সমৃদ্ধশালী রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আপনাদের নৈতিক দায়িত্ববোধ বলে আমি মনে করছি।
সাধারণ মানুষের মধ্যে সেনাবাহিনীকে নিয়ে, সেনা প্রধানকে নিয়ে, সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা থেকে শুরু করে যে কোনো সেনা সদস্যের বিষয়ে যে ধরনের মন্তব্য করার স্বাধীনতা বাংলাদেশে তৈরি হয়েছে, রাজনৈতিক নেতারা যেভাবে অপমানজনক মন্তব্য করছেন, সরকারের তরফে সে সময়ও কোনো সমর্থন পাওয়া যাচ্ছে না সেনাবাহিনীর জন্য। যেই সরকারের অনুরোধে আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী তার সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব থেকে বেরিয়ে এসে মাসের পর মাস দায়িত্ব পালন করছে, তখন সেনাবাহিনীর আর এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এই রাজপথে দায়িত্বে থাকা বা বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকা উচিত হবে কিনা। এ মাসের এক তারিখ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যখন বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধানকে সহ প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে যমুনায় গিয়েছিলেন, তখনই তিনি এই বিষয়টা জানিয়ে এসেছিলেন যে সেনাবাহিনী একেবারে অধৈর্য হয়ে পড়েছে, অনন্তকাল নির্বাচনের জন্য অপেক্ষা করা তার বাহিনীর পক্ষে আর সম্ভব হচ্ছে না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কোনো কড়া কথা বলতে হলেই বা কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে হলেই সাধারণত দুই বাহিনী প্রধানকে সাথে নিয়ে যান। সে কথা আপনাদেরকে আগেও বলেছি, কারণ কোনো সিদ্ধান্ত সুস্পষ্টভাবে জানানোর ক্ষেত্রে তার একটা দুর্বলতা আছে, মানে তিনি সেটা পারেন না। একদিকে যেমন তিনি এককভাবে সিদ্ধান্ত গ্রহণে অক্ষম, ঠিক তেমনি তিনি কোনো একটা সিদ্ধান্ত সুস্পষ্টভাবে এমন কোনো ব্যক্তিকে জানাতে পারেন না যেই ব্যক্তি সেই সিদ্ধান্তের পক্ষে নাও হতে পারেন বা সেই সিদ্ধান্তে রুষ্ট হতে পারেন। তিনি জানতেন যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে গিয়ে তিনি বলবেন যে সেনাবাহিনীর একটা তাড়া আছে, মানে যথেষ্ট হয়েছে, এক বছরের উপর ধরে তারা একরকমের পুলিশের দায়িত্ব পালন করে যাচ্ছে রাজপথে এবং সেটা সেনাবাহিনীর ভেতরে ভালো প্রতিক্রিয়া তৈরি করছে না। বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার আচার শুরু হওয়ার পর সেনাবাহিনী দ্রুত ব্যারাকে ফিরতে চাইছে। এই কথাটা যেহেতু তিনি একা সুস্পষ্টভাবে ডক্টর ইউনূসকে বলতে পারবেন না গিয়ে যে নির্বাচনটা দিয়ে দিন, নির্বাচনের আগে একটা ভোটের আগে গণভোটের ডিউটি করতে সেনাবাহিনী প্রস্তুত নন, সে কারণে তিনি দুই বাহিনী প্রধান নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এক তারিখ উপস্থিত হয়েছিলেন এবং তখন এটা সুস্পষ্টভাবে বলে এসেছিলেন যে ফেব্রুয়ারির পর তাদের পক্ষে আর মানে সেনাবাহিনীর পক্ষে আর রাজপথে থাকা সম্ভব হবে না। কিন্তু সেনাপ্রধান যে ডক্টর ইউনূসকে ওই কথা বলে এসেছেন আর তাতেই যে ডক্টর ইউনূস সে কথা শুনে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেবেন, সেই বিষয়টার কোনো বিশ্বাস বা আস্থা রাখতে পারেন নাই সেনাবাহিনীর শীর্ষস্থানীয় জেনারেল থেকে শুরু করে এমনকি সেনা সদস্যরাও। মানে আমরা প্রত্যেকেই বুঝি যে নির্বাচনটা এখন এমন একটা অনিশ্চিত জায়গায় গিয়ে ঠেকেছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তাতে আস্থা রাখা সত্যি মুশকিল। মানে বিএনপির নেতা তারেক রহমান আহ সে কথা বলছেন তার ভার্চুয়াল বক্তৃতায় যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা তা নিয়ে চারদিকে শঙ্কা, আর জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ তো এখন সরাসরি হুমকি দিয়ে বলেছেন এবং মঙ্গলবার তাদের যে বিরাট সমাবেশ তারা করেছেন পল্টনে, সেখান থেকে সুস্পষ্টভাবে বলেছেন যে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া ছাব্বিশের নির্বাচনের কল্পনা করা ঠিক হবে না। জামায়াতে ইসলামীর এক নেতা আজাদ সাহেব তিনি দেখলাম বলে বসেছেন উনত্রিশের আগে কোনো নির্বাচন নয়। কাজেই নির্বাচনটা যে কি অবস্থায় গেছে সেটা সেনাবাহিনী যেমন বোঝে সেটা সাধারণ মানুষও বোঝে। এই অবস্থায় সেনাবাহিনীর শীর্ষ জেনারেলরা অস্থির হয়ে উঠেছিলেন এবং সেই অস্থিরতার প্রকাশ ঘটাতে শুধু তিন বাহিনী প্রধান মিলে গিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন, তাতে তারা মনে করছিলেন না তাদের বার্তা সুস্পষ্ট হয়েছে। কাজেই তারই প্রতিক্রিয়া হিসেবে তারা সুস্পষ্ট বার্তা দিতে এরই মধ্যে সেনা সদর থেকে চিঠি লিখে সরকারের কাছে তারা পঞ্চাশ শতাংশ সেনা সদস্যকে তুলে নেওয়ার বিষয়ে অনুমোদন জোগাড় করেছে এবং পাঁচই নভেম্বর তারা কিন্তু পঞ্চাশ শতাংশ সেনা সদস্য তুলে নিয়েছে। এরপর থেকে সরকারের সঙ্গে আর জেনারেলদের সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মূল দর কষাকষিটা চলছিল যে এই যে বাকি যে সেনারা আছেন তাদেরকে অন্তত ফেব্রুয়ারি পর্যন্ত যে মোতায়েন রাখা হবেই, সেই বিষয়টা যেন অন্তত সেনাবাহিনীর শীর্ষ জেনারেলরাও অনুমোদন দেন। আমি বলছিলাম যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কোনো সিদ্ধান্ত একা নেন না, তিনি এমনকি তরুণ সেনা কর্মকর্তাদের মতামত নিয়েও যে সিদ্ধান্ত নেন সেটা তো আমরা আগস্টের তিন তারিখেও দেখেছি। আর গুরুত্বপূর্ণ জেনারেলদের সঙ্গে মতামত ভাগাভাগি করা বিশেষভাবে গুরুত্বপূর্ণ এখন, যখন সেনাবাহিনীর জেনারেলদের মধ্যেও সেনাবাহিনীর মান সম্মান রক্ষা না করতে পারায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ওপর তেমন কোনো আস্থা নেই। কাজেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে এই দর কষাকষিটা করতে হচ্ছিল যে বাকি যে সেনা সদস্যরা আছেন তারা অন্তত ফেব্রুয়ারি পর্যন্ত, নির্বাচন পর্যন্ত মোতায়েন থাকবেন। নির্বাচনের তফসিলটা ঘোষণা হলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কথা তারা এক তারিখেও দিয়ে এসেছেন, মানে এক লাখের মতো সৈন্য মোতায়েন করা হবে, এগুলোতে যাতে সেনাবাহিনী রাজি থাকে এ বিষয়ে যেমন তিনি সেনাবাহিনীর জেনারেলদের সঙ্গে তার আলাপ চলছিল, অন্যদিকে সরকারের সঙ্গে তার দর কষাকষিটা চলছিল যে এই পঞ্চাশ শতাংশকে অন্তত মোতায়েন এখন রাখতেই হবে এবং ম্যাজিস্ট্রেসি পাওয়ার, যে বিচারিক ক্ষমতা সেনাবাহিনীকে দেওয়া হয়েছে সেটা এবার একেবারে ফেব্রুয়ারি পর্যন্ত এক্সটেন্ড করে, সম্প্রসারণ করে ফেব্রুয়ারি পর্যন্ত মেয়াদ দিয়ে ফেব্রুয়ারি পর্যন্ত যে সেনাবাহিনী মাঠে আছে সে বিষয়ে একটা নিশ্চয়তা নিশ্চিত করতে হবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। কারণ সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে যখন প্রথম সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়া হলো তখন দু মাসের জন্য দেওয়া হয়েছিল এবং তখন থেকেই প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক মিডিয়ার সঙ্গে সাক্ষাৎকারে আইন উপদেষ্টা বাংলাদেশের সংবাদ মাধ্যমে স্পষ্টত বলেছিলেন যে এই বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে পুলিশ যেই মাত্র অ্যাক্টিভ হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যেই মাত্র ভালো হবে সেই মাত্র সেনাবাহিনীর কাছ থেকে এই বিচারিক ক্ষমতা তুলে নেওয়া হবে। দেখেন, এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার, বিচারিক ক্ষমতা কিন্তু সহজ জিনিস নয়। সেনাবাহিনীকে এই বিচারিক ক্ষমতা মানে এক এগারো সরকারের সময় বিচারিক ক্ষমতা সেনাবাহিনীর কাছে ছিল, তার কারণ হচ্ছে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা ছিল, তার কারণ হচ্ছে তখন তো জরুরি অবস্থা জারি ছিল। বিচারিক ক্ষমতা এর আগে সিভিলিয়ান সরকারের সময় সেনাবাহিনীকে দেওয়া হয়েছিল দু হাজার দুই সালে খালেদা জিয়ার সরকারের আমলে অপারেশন ক্লিন হার্ট পরিচালনার জন্য। এবং খালেদা জিয়া তখন একরকম, মানে মওদুদ আহমেদের বইয়েও আছে যে খালেদা জিয়া তখন একরকম একক সিদ্ধান্তে, মানে তার দলের ভেতরের বিশৃঙ্খলায় তিনি কন্ট্রোলে না আনতে পেরে, নিয়ন্ত্রণে না আনতে পেরে অস্ত্র, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি এসব সমস্যা থেকে দলকে এবং দেশকে বাঁচাতে একরকমের মানে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিলেন সেনাবাহিনীকে। দু হাজার দুই সালে হঠাৎ করে তিনি যে সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে যখন বিচারিক ক্ষমতা দিয়ে রাতের বেলা যৌথ বাহিনীর অভিযান, কিন্তু আসলে সেটা সেনা অভিযান ছিল, শুরু হয়, তারপর মোটামুটি তিন সাড়ে তিন মাসে বারো হাজার ব্যক্তিকে গ্রেফতার করে সেনাবাহিনী। সেনাবাহিনী তখন আটাত্তর জন না আশি জন ব্যক্তিকে সেনা হেফাজতে মেরে ফেলে, সেগুলো পত্রপত্রিকায় আছে, মওদুদ আহমেদের বইয়ে আছে। এবং খালেদা জিয়াকে জানুয়ারি মাসে সেনাবাহিনীর কাছ থেকে সেই বিচারিক ক্ষমতা নিয়ে আহ তখন সেনাবাহিনীকে দায় মুক্তি দিতে হয়, ইনডেমনিটি দিতে হয়, কারণ সেনাবাহিনী এমনই বিচার আচার সেই সময় করে, আহ মানে দেশে একটা সন্ত্রাস, চাঁদাবাজ, অস্ত্রমুক্ত পরিস্থিতি করতে, একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে আনতে। কারণ আমরা গত এক বছরের বেশি সময় সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সহ বাংলাদেশে রাজপথে টহল দিতে দেখে ভাবছি বোধহয় যে সেনাবাহিনী পুলিশ বা পুলিশের চেয়েও অনেক ক্ষেত্রে, মানে একটা সক্রিয় কার্যকরী পুলিশ বাহিনীর চেয়েও অনেক ক্ষেত্রে দুর্বল বাহিনীতে পরিণত হয়েছে। কারণ আমরা দেখছি মব ঘটছে, অপরাধ ঘটছে, সেনাবাহিনী সেই মব দমনে গিয়ে ভুয়া ভুয়া স্লোগান শুনে দৌড়ে পালিয়ে নিজেদের গাড়িতে উঠে প্রাণ বাঁচিয়ে চলে আসছে। এমন পরিস্থিতিগুলো যখন আমরা দেখছি, বা এক বছরের বেশি সময় বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি হয় নাই, সেনাবাহিনী অস্ত্র অভিযান চালিয়ে উদ্ধার করে আনতে পারে নাই, অস্ত্রের ঝনঝনানি, প্রকাশ্যে অস্ত্রের মহড়া চলছে প্রতিদিনই কোনো না কোনো শহরে, গুলিবিদ্ধ হয়ে কেউ না কেউ মারা যাচ্ছেন, আর মব তো চলছে, গণপিটুনি চলছে, চাঁদাবাজি চলছে। এই অবস্থায় সে আমরা ভাবতে শুরু করেছি যে সেনাবাহিনীর বিচারিক ক্ষমতাটা বোধহয় সেনাবাহিনী পুলিশের দায়িত্ব পালন করবে টাইপের কোনো ব্যাপার, কিন্তু আসলে সেনাবাহিনীর বিচারিক ক্ষমতা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুতর ক্ষমতা, এবং সে কারণেই সেনাবাহিনীর হাতে এই ক্ষমতাটা থাকলে সেই ক্ষমতাটা মানে অপব্যবহৃত হয় কিনা সেটা নিয়েও সবসময় মানবাধিকার কর্মী এবং সিভিলিয়ান সরকারগুলোর, বেসামরিক সরকারগুলোর এক ধরনের উদ্বেগ থাকে। বিচারিক ক্ষমতা, বিচারিক ক্ষমতাটা কি, ম্যাজিস্ট্রেসিটা কি, যে তার মানে যে কোনো ফৌজদারি অপরাধ তার সামনে সংগঠিত হতে দেখা মাত্র একজন ম্যাজিস্ট্রেটের মতো, একজন বিচারকের মতো তাৎক্ষণিক বিচার করতে পারবে সেনাবাহিনী, যেই ক্ষমতা কিন্তু পুলিশের নাই। তার মানে সেনাবাহিনী তখনই গ্রেফতার করতে পারবে, জামিন দিতে পারবে, তাৎক্ষণিক বিচার করতে পারবে যে কোনো ফৌজদারি অপরাধের। মানে আপনার সামনে ভাঙচুর হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে, খুন, হত্যা, অস্ত্রের ঝনঝনানি হচ্ছে, মব হচ্ছে, গণপিটুনি হচ্ছে, আপনি তাৎক্ষণিক বিচারকের ভূমিকা পালন করতে পারবেন একজন ম্যাজিস্ট্রেটের মতো। সেই ক্ষমতাটা যখন সেনাবাহিনীর হাতে দেওয়া হয়, এখনো যেটা আছে ক্যাপ্টেন থেকে তদূর্ধ্ব পদে, এবং এছাড়াও বিজিবিতে, আনসারে সেনাবাহিনীর যেসব কর্মকর্তারা প্রেষণে কাজ করছেন তাদেরকেও এই ক্ষমতা দেওয়া হয়েছে। তখন গত বছর সতেরোই সেপ্টেম্বর আশা করা হয়েছিল যে বাংলাদেশে দু মাস থেকে তিন মাসের মধ্যে সেনাবাহিনী অভিযান চালিয়ে এবং কঠোর আইন শৃঙ্খলা রক্ষার ব্যবস্থা করে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়ে আসবে, আর তার মধ্যে পুলিশ বাহিনী সচল হবে, সক্রিয় হবে। কিন্তু এর একটাও ঘটেনি। সেনাবাহিনীকে এবার তাই দর কষাকষি করতে হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে তার জেনারেলদের সঙ্গে, যে এর পরেও সেনাবাহিনী এই প্রত্যেকটি ক্ষেত্রে ব্যর্থ হয়েছে, এর মধ্যে সে সাধারণ মানুষের কাছে সম্মান হারিয়েছে, এর মধ্যে সাধারণ মানুষের মধ্যে সেনাবাহিনীকে নিয়ে, সেনাপ্রধানকে নিয়ে, সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা থেকে শুরু করে যে কোনো সেনা সদস্যের বিষয়ে যে ধরনের মন্তব্য করার স্বাধীনতা বাংলাদেশে তৈরি হয়েছে, রাজনৈতিক নেতারা যেভাবে অপমানজনক মন্তব্য করছেন, সরকারের তরফে সে সময়ও কোনো সমর্থন পাওয়া যাচ্ছে না সেনাবাহিনীর জন্য, যেই সরকারের অনুরোধে আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী তার সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব থেকে বেরিয়ে এসে মাসের পর মাস দায়িত্ব পালন করছে, তখন সেনাবাহিনীর আর এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এই রাজপথে দায়িত্বে থাকা বা বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকা উচিত হবে কিনা। সরকারের দিক থেকে দুটি চাপ, দুটো দিক থেকে দর কষাকষি চলছিল। এক, একেবারে যাতে ফেব্রুয়ারি পর্যন্ত সেনাবাহিনীকে একটা এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে, আদেশ দিয়ে একেবারে ফেব্রুয়ারি পর্যন্ত যে সেনাবাহিনী আছে এটা নিশ্চিত করা যায়, কারণ সরকারের মধ্যেকার যে উদ্বেগ আশঙ্কা সেটা তীব্র হয়েছে যখন সেনাবাহিনী সত্যি সত্যি এমন একটা স্পর্শকাতর সময়ে সরকারকে বাধ্য করেছে তাদের পঞ্চাশ শতাংশ সেনা সদস্য সরিয়ে নিতে, এবং সরিয়ে নেওয়া মাত্র যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে পুলিশ বাহিনী এই নিয়ে আলাপ করা শুরু করেছে, উদ্বেগ জানানো শুরু করেছে যে কি করে এমন একটা সময় যখন আওয়ামী লীগের বড় কর্মসূচি দেওয়া হয়েছে, জামায়াতে ইসলামী বলেছে তারা রাজপথ ছাড়বে না, তারা আট দল নিয়ে রাজপথে নেমেছে এবং বলেছে তারা যে কোনো ভাবে নির্বাচন প্রতিহত করবে যদি জুলাই সনদের আদেশ না আসে, বিএনপির এমপি পদপ্রার্থীরা অস্ত্রের মহড়া করছেন, একে অপরকে খুন করে ফেলছেন শহরে শহরে, শীর্ষ সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে নেমেছে এবং এক দল আরেক দলকে প্রভাব প্রতিপত্তি বিস্তারের জন্য খুনোখুনি করছে, তখন কি করে সেনা সদস্যদের পঞ্চাশ শতাংশ সরকার ব্যারাকে ফেরত পাঠানোর অনুমোদন দিল? সরকার তাই আরেক দফা এই নেগোসিয়েশন, এই দর কষাকষিও ওয়াকারুজ্জামানের সাথে করছিলেন যে ওই পঞ্চাশ শতাংশকেও আসলে ফেরত পাঠানো যায় কিনা, এই পরিস্থিতির স্পর্শকাতরতা বিবেচনায়। ককটেল বিস্ফোরণ হচ্ছে, বাসে আগুন লাগছে, স্কুলে চার্চের রাস্তায় গেইটে বোমা হামলা হচ্ছে, প্রধান উপদেষ্টার অফিসের সামনে, প্রধান উপদেষ্টার অফিস মানে প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠান গ্রামীণের সামনে কিংবা অন্য উপদেষ্টা মৎস্য উপদেষ্টার প্রতিষ্ঠান প্রবর্তনার সামনে বোমা ফুটছে। এসব নিয়ে বিবেচনা করে সেনাবাহিনী সেনা সদস্যদের যাদের তুলে নিয়েছে তাদেরকে আবারও মোতায়েন করার সিদ্ধান্ত বিবেচনা করতে পারে কিনা। কিন্তু ওয়াকারুজ্জামান জেনারেলদের সঙ্গে দর কষাকষিতে আবার সে বিষয়ে রাজি করাতে পারেননি। আপাতত সেনাপ্রধান সরকারের সঙ্গে দর কষাকষি এবং জেনারেলদের সঙ্গে দর কষাকষি করে এই ব্যবস্থাটুকু করেছেন যে ফেব্রুয়ারি পর্যন্ত সেনাবাহিনীর সদস্যরা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকবে। আগে দেখা যাক নির্বাচন হয় কিনা। নির্বাচনের আগে গণভোট হলে সেই গণভোটের জন্যও সেনাবাহিনী এক লাখ সৈন্য নামিয়ে দেবে এমন প্রস্তুতি তাদের নেই এবং এমন সিদ্ধান্তে তারা রাজি হবেন না জেনারেলরা। এই কথাটাও সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে জানিয়ে দিয়েছেন। সর্বশেষ জেনারেলদের সঙ্গে বৈঠকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এ কথাও স্পষ্টভাবে হয়েছে যে সেনাবাহিনীর সেই নির্বাচনেই সকল রকম সামর্থ্য নিয়ে সংশ্লিষ্ট হওয়া উচিত যেই নির্বাচনে সব পক্ষের অংশগ্রহণ থাকবে। এই অবস্থায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে সর্বশেষ দর কষাকষিতে সরকার অতটুকুই আদায় করতে পেরেছে যে ফেব্রুয়ারি পর্যন্ত সেনাবাহিনীর অন্তত এখন যত সংখ্যায় নিয়োজিত আছে তত সংখ্যায় নিয়োজিত থাকবে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর সেনা সদস্যের সংখ্যা বাড়ানোর বিষয়ে এখনো কোনো কথা দিতে পারেননি, আর কথা দিতে পারেননি নির্বাচন যদি ফেব্রুয়ারি থেকেও পিছিয়ে যায় তাহলেও তিনি সেনা সদস্যদেরকে পুলিশ বানিয়ে রাজপথে অনন্তকাল রেখে দিতে পারবেন কিনা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা সকলেই জানেন কেমন। নির্বাচনকে কেন্দ্র করে, জুলাই সনদকে কেন্দ্র করে, গণভোটকে কেন্দ্র করে আমাদের দেশে কি হতে চলেছে, প্রিয় দর্শক এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে কিন্তু জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।